নমস্কার, শুভ সন্ধ্যা। আজ কালী পুজোর আগের দিন, তো আজকে আমাদের পরিবেশন পরাণ বন্দ্যোপাধ্যায়ের কলমে মিথ্যেবাদী শ্রুতি নাটক। আমরা প্রত্যেকেই প্রতি মুহূর্তে বা বিভিন্ন সময় মিথ্যে কথার আশ্রয় নিয়ে থাকি, তো অনেক সময় সেটা আমরা পাপ হিসেবে গণ্য করে থাকি, কিন্তু অনেক সময় অনেক মিথ্যে কথা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। ঠিক তেমনই একটা গল্প নিয়ে আমাদের আজকের শ্রুতি নাটক মিথ্যেবাদী, পরাণ বন্দ্যোপাধ্যায়ের কলমে মিথ্যেবাদী শুরু হতে চলেছে আজকের আমাদের শ্রুতি নাটক।
চলে যাব, চলে যাব, আমি এবার চলেই যাব। এভাবে হয় নাকি? হ্যাঁ,
আরে আরে কি হচ্ছে এটা কি? শোনো শোনো, আরে কি হলো শোনো।
বললাম না আমি চলে যাব, চলে যাব আমি।
আরে কোথায় কোথায় চলে যাবে তুমি?
যেদিকে দু চোখ যায় সেই দিকে চলে যাব।
চোখ তো তোমার একটা, দু চোখ দিয়ে তুমি কি করে যাবে?
বেশ, একটা তো একটা, ওই একটা চোখ দেখেই তো ঘরে এনেছিলে।
আগে দেখে নয়, ভেবে এনেছিলাম। বিয়ের আগে এত কথা হলো, টেরটুকু পেলাম না। হ্যাঁ, এমনকি শুভ দৃষ্টির সময়ও এমন ড্যাব ড্যাব করে তাকালে তুমি, তখনও বুঝতে পারিনি। হ্যাঁ, তোমার ডান দিকের চোখটা পাথরের। হ্যাঁ, তবে তবে শুনেছি ওটা নাকি খুব দামি। হ্যাঁ, সারাদিন দেখি শুধু ওটা জ্বলে।
হ্যাঁ, জ্বলে। আরে জ্বলতে জ্বলতে সব পুড়িয়ে দিয়ে আমি আমার চন্দনের কাছে চলে যাব।
আরে আরে আহা, কি হলো? শোনো শোনো, ঠান্ডা হও ঠান্ডা হও। হ্যাঁ, কথায় কথায় তুমি এত মারমুখী হয়ে ওঠো কেন বলো তো? হ্যাঁ, ঘরের জিনিসপত্রগুলো নিজেই ছুঁড়ে ফেলছো, নষ্ট করছো, আবার নিজেই এখানে বসে বসে কাঁদছো।
আমি কি আর সাধে কাঁদি? আমি মরলাম না বাঁচলাম সেই দিকে যদি কোনো হুঁশ থাকে তোমার।
কি আশ্চর্য গিন্নি, তোমার জন্যই তোমার যত রাজ্যের চিন্তা।
ছাই চিন্তা, ছাই চিন্তা, আমি দেখতে পাই না সেটা। তোমার কি চিন্তা আমার জন্য? এক মাস হয়ে গেল একটা কাজের লোক নেই। কবে থেকে বলছি তোমাকে, যদি কোনো দিকে খেয়াল থাকে তোমার।
ও, এই ব্যাপার এই ব্যাপার। শোনো, আমি তো পঞ্চাননকে বলেছি, ও একটা কাজের লোকের ঠিক সন্ধান এনে দেবে।
ও, শুধু সন্ধান পেলেই চলবে? বলি তাকে আনবে কবে?
এই তো এই তো, আজ কত তারিখ যেন? হ্যাঁ, এই দেখো ক্যালেন্ডারটা খুলে তুমি মাটিতে ফেলে দিয়েছো। দেখি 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 সরো।
হ্যাঁ, আজ হচ্ছে গিয়ে 21 তারিখ। হ্যাঁ হ্যাঁ, আজই তো আনবার কথা, আর আজই কি না তুমি চলে যাচ্ছ। বলি ও গিন্নি, শোনো না, চা হবে এক কাপ?
আমি পারবো না।
তো কে পারবে শুনি?
এই আমি জানি না।
তো কে জানবে?
আমার জম জানবে।
তো তাকেই বলো না চাটা গিয়ে করে আনতে। আর শোনো, একটু কড়া করে করতে বলো যেন।
এই দেখো, আমার মাথা কিন্তু এবার গরম হয়ে যাচ্ছে বলে দিলাম।
এখনো হয়নি তাহলে? তাতেই এই এত রাগ কিন্তু ভালো নয় গিন্নি, পরে পস্তাতে হবে।
ধুর,
এ কি, এ কি, ওটা কি ফেলে দিলে তুমি? হ্যাঁ, ওটা আমার বাবার আমলের ঘড়ি, ওটা তুমি ফেলে তোমার কি মাথাটা খারাপ হয়ে গেল নাকি? হ্যাঁ, আমি তো বলেছি পঞ্চাননকে 2-3 দিনের মধ্যেই।
2-3 দিনের মধ্যে? এই যে বললে একদিনের মধ্যে আনবে, না না আজই আনবে বললে তো। তোমার পঞ্চানন কবে লোক আনবে, আর ততদিন কি আমি আগুনে পুড়ে খাক হবো? হ্যাঁ,
এ তো মহা মুশকিলের কেন হলো। ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো গিন্নি, মাথা গরম করলে সবসময় সমাধান হবে, সমস্যা তাতে আরো বাড়বে।
বাড়ুক বাড়ুক, যা বাড়ছে বাড়ুক, আমি আজ আর কোনো কাজ করব না, রান্না করব না, তুমি না খেয়ে থাকবে, ঘর ঝাঁটও দেব না, ধুলো জমুক গে যাক ঘরে, আর বাসনটিও মাজবো না, এটো থালা বাসন সব জমুক।
এঁটো থালা, এঁটো থালা জমবে কি করে? তুমি তো এই বললে রাঁধবে না, তার মানে খাওয়াও বন্ধ। নো কোয়েশ্চেন অফ থালা বাসন। হ্যাঁ। তা দেখো তো কে এলো।
এই আমি পারবো না।
আহা, এই বয়সে তোমায় এসব মানায় না। দেখো দেখো, যাও গিয়ে দেখো, দরজাটা খোলো। হ্যাঁ,
মাসিমা, ও মাসিমা, আমি পঞ্চানন। মেসোমশাই আছেন?
হ্যাঁ আছে।
আরে আরে পঞ্চানন যে, এসো এসো।
ও মেসোমশাই, আপনি কাজের লোকের কথা বলেছিলেন, এই যে একে রাখতে পারেন।
কি কি বলেছিলাম গিন্নি, একটু সবুর করতে হয় বুঝলে, অত ধৈর্য হারালে চলে না। দেখলে তো? হ্যাঁ, তা তোমার কথাই হচ্ছিল পঞ্চানন। নাও এবার ওকে যা জিজ্ঞাসা করার করো।
তা বলি পঞ্চানন, ও সব কাজ করতে পারবে তো?
আরে মাসিমা, হ্যাঁ হ্যাঁ, অল কাজ পারবে, নো প্রবলেম। এই বাসন মাজা, রান্না করা, বাজার করা, এই জামা কাপড় কাচা, ঘর ঝাড় দেয়া, কাপড় কাচা, সব সব পারবে।
ব্যাস হয়ে গেল, এবার তো বাড়ির লোকের গতরে ঘুম ধরবে।
এই তুমি থামো তো। তা বলি, ওর কোনো রোগ ফোগ নেই তো?
আরে কি বলছেন মাসিমা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রোগ নেই।
এটা না থাকলেই ভালো। আর হ্যাঁ বলছি, ওর কোনো ওই হাত টান নেই তো?
ছি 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 ছি, কি বলছেন মাসিমা, তেমন একটা খাওয়া মাল কি আমি আপনার বাড়িতে দেব? সেটা হয় কখনো?
আচ্ছা আচ্ছা, তাই ছেলে, তোর নাম কি? হ্যাঁ,
ওর নাম ছেঁদা।
ছেদা? কি বিচ্ছিরি নাম।
আরে ওটা তোর বাপ মার দেওয়া নাম নাকি? হ্যাঁ, তুমি বিচ্ছিরি বলে দিলেই হবে? হ্যাঁ, তা হ্যাঁ গিন্নি, দেখতে ঠিক আমাদের চন্দনের মতো না?
এই থাক থাক, ও সব কথা আর কেন, ও সব কথা আর বলতে হবে না। আর চন্দন কত ভরসা ছিল।
আহা, ঠিক আছে ঠিক আছে। তা হ্যাঁ রে, সব কাজ করতে পারবি তো?
আপনি কিচ্ছু ভাববেন না মেসোমশাই, এই যখন চা ফমাস করবে দেখবেন আপনার বলার আগেই ফিস।
তা বাচ্চা, তোমার খিদে টিদে কেমন? হ্যাঁ,
ওসব নিয়ে আপনাকে কোনো থিঙ্কিং করতে হবে না, আপনি যা খেতে দেবেন দেখবেন তাতেই স্যাটিসফ্যাকশন।
তা তোমার ছেদা বোবা নাকি? কোনো কথা বলছে না কেন?
কি কথা বলবে ও? হ্যাঁ, কি কথা বলবে? ওসব কথার কি উত্তর দেবে ও? ওসব কি কেউ জিজ্ঞাসা করে নাকি? যত সব বাজে বাজে কথা। তা হ্যাঁ ঠিক আছে পঞ্চানন, ও থাক বুঝলে, মাসখানেক এখানে কাজ করুক, তারপরে আমাদের যদি পছন্দ হয় তখন ফাইনালি ও থেকে যাবে। হ্যাঁ
ঠিক আছে মেসোমশাই। ছাদা তাহলে তুই কাজেই লেগে যা। মাসিমা ওকে সব বুঝিয়ে সুঝিয়ে দিন। হ্যাঁ চলি মেসোমশাই। এই অর্নিং থাকিস ছাদা। চলি মাসিমা, অসুবিধে হলে বলবেন। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলেই গেছি, ওর সব ভালো জানেন, কিন্তু একটা দোষ আছে।
ও মা, কি দোষ?
তেমন কিছু না, মাঝে সাঝে একটু মিথ্যে কথা বলে ফেলে।
উমা, সে কি? না বাবা না না, তাহলে আমার আর ওকে কাজে রেখে কোনো লাভ নেই। তুমি এসো বাচ্চা, আমার নাকি মিথ্যেবাদী।
আরে ধুর, হ্যাঁ ওসব তুমি ছাড়ো তো গিন্নি, এ দুনিয়ায় মিথ্যেবাদী কে নয়? আর তাছাড়া সমাজ সংসারে সত্যেরও যেমন প্রয়োজন আছে, মিথ্যেরও সমান দরকার আছে। পৃথিবীতে মিথ্যে তো আর এমনি এমনি আসেনি। হ্যাঁ, আর যেখানে মিথ্যে বলা উচিত সেখানে মিথ্যে না বলাটাই পাপ।
ব্যাস, অমনি মাস্টারি শুরু হয়ে গেল। বলি সংসারে একটা মিথ্যেবাদী কাজের লোক রাখলে কত রকম যে ঝুট ঝামেলা হতে পারে তার কোনো হিসেব আছে তোমার? না বাবা না, এই তুমি এসো এসো এসো।
আরে শোনো শোনো, তোমার তো কাজ নিয়ে কথা নাকি? হ্যাঁ, ওর সাথে তোমার কথা না বললেই হলো, তাহলে তো আর এসব সত্যি মিথ্যে এসবের কোনো প্রশ্নই আসছে না।
এই কিন্তু কথা না বলে।
না না না, আর কোনো কিন্তু না। কোনো যুধিষ্ঠিরকে কাজের লোক হিসেবে পেতে গিয়ে যদি অপেক্ষা করতে হয় তাহলে ঘরের যে কটা জিনিসপত্র আছে সেগুলো আর আস্ত থাকবে না, বুঝলে? তা পঞ্চানন শোনো, ও থাক, মাসখানেক বাদে এসে একবার খবর নিয়ে যাও, কেমন? হ্যাঁ, আর শোনো, মাইনে বেতন নিয়ে তোমাকে ভাবতে হবে না, বুঝলে?
ঠিক আছে মেসোমশাই, আমি তাহলে চলি। চলি রে ছাদা, মাকে গিয়ে বলবো তুই কাজে বল হয়ে গেছিস। ও ও আর একটা কথা।
আবার আবার কি কথা?
এই বলছি, এই মাসে একবার করে দিন দুয়েকের জন্য যদি ওকে ছুটি দেন, এই মায়ের সাথে একটু দেখা করে আসবে।
ও আচ্ছা, তা ওর মা কোথায় থাকে শুনি?
ও নিজের মা বাবা কেউ নেই জানলেন, আমার মাই তো ওকে মানুষ করেছে। আমার মা ওকে খুব ভালোবাসে। এই মাকে ছেড়ে এই প্রথম বাইরে এসছে তো।
আহ ঠিক আছে ঠিক আছে, সে হবে খন, আগে একটা মাস ওকে কাজ করতে দাও তো।
এই আমি যেদিকে না তাকাবো সেই দিকেই একটা গন্ডগোল এরা করে বসবেই বসবে। কখন থেকে বলছি ছেদা, ছাদ থেকে একটু জামা কাপড়গুলো তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয়। শুনছো আমার কথা? হ্যাঁ ছেদা, এই ছেদা, সাড়া দেয় না। দেখো এতগুলো দিন হয়ে গেল কাজ করছে, তা বাবুর মুখে একটা কথা নেই। এই ছেদা,
কি হলোটা কি? হ্যাঁ, ছ্যাদা বালিশে ওয়ার পড়াচ্ছে কেন?
তা আমি তো ওকে কখন থেকে বলছি হ্যাঁ যে ছাদ থেকে একটু জামা কাপড়গুলো তুলে এনে আল্লাহ একটু গুছিয়ে রাখ, ওর মুখে কোনো সাড়া শব্দ নেই।
তুমি নিজে কি ছাদে গিয়েছিলে এখন?
না, আমি কেন যাবো ছাদে?
আচ্ছা তাহলে শোনো, হ্যাঁ ইয়ের মতো নাচেছে, বাঁ চোখটা দিয়ে একটু কানকি দিয়ে দেখতেই তো পারো। হ্যাঁ, ছ্যাদা সব তুলে এনে কখন আলনায় গুছিয়ে রেখে দিয়েছে।
তুমি ওর সামনে আমাকে ষাঁড় বললে?
ষাঁড় না, ষাঁড় তো বলিনি, ইয়ে বলেছি। আর তাছাড়া আমার কি লিঙ্গ জ্ঞান নেই নাকি? হ্যাঁ, তোমাকে ষাঁড় বলবো?
কিন্তু তুমি তো আমাকে।
এই শোনো শোনো, কাজের লোকদের সামনে না অত খিচিরমিচির করো না, বুঝলে?
তা কি মিচির খিচির করলাম আমি?
এমনিতেই আশেপাশের লোকজনরা নানা রকম কথা বলা বলি করছে।
কি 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 নানা রকম কথা বলি বলি করছে শুনি না একবার আমি।
তা শুনলে তোমারও ভালো লাগবে না। হ্যাঁ,
তা শুনি না, শুনি কথাটা কি একবার কানে শুনি আমি।
তোমাকে আমি বহুবার এ কথা বোঝানোর চেষ্টা করেছি, তোমারই নাকি ব্যবহারের জন্য এ বাড়িতে কাজের লোক বেশি দিন টিকতে পারে না। ছি!
ও তাই? কে বলেছে কথা? নিশ্চয়ই ওই মিস সেন। এবার না ওর মুখে আমি ঝামা ঘষে দেব।
এই থাক থাক, যা ঘষবার এবার সেটা নিজের মুখে ঘষো, বুঝলে? তা হ্যাঁ ছাদা, আয় তো বাবা এদিকে এক গ্লাস জল এনে দে তো বাবা, গলাটা বড্ড বেশি শুকিয়ে যাচ্ছে আজকাল। উফ,
কত সুন্দর দুলটা আমার, কোথাও খুঁজে পাচ্ছি না। এই আমি শুনেছি শুনেছি সোনা হারালে অমঙ্গল হয়। কাল রাতেও কানে ছিল, সকালে উঠে নিশ্চয়ই এটা ছেদার কাজ। বিছানা তুলতে গিয়ে হাতে পেয়েছে। এই ও নিশ্চয়ই বাইরে গিয়ে এটাকে বিক্রি করে দেবে। এই ছেদা, এই ছেদা, এই আমার একটা কানের দুল আমি খুঁজে পাচ্ছি না। এক কানে আছে আর এক কানে নেই। বিছানা তোলার সময় নিশ্চয়ই পেয়েছিস। কি রে, কি হলোটা কি? চুপ করে আছিস কেন? বল বল কোথায় রেখেছিস? আরে বল, কখন থেকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করে যাচ্ছি, চুপ করে দাঁড়িয়ে আছে। বল শিগগির কোথায় রেখেছিস, চোর একটা।
এই এই কি কি হলোটা কি? হ্যাঁ ছাদা, এ কি? হ্যাঁ, ও ছাদা নাক দিয়ে নাক ফেটে রক্ত বেরোচ্ছে। হ্যাঁ, তুমি কি ছাদাকে মেরেছো?
তা আমি মারবো না? একে তো মিথ্যে বাদে, উপরে আবার চোর। আমার একটা কানের দুল বিছানায় পড়ে গিয়েছিল, বিছানা তোলার সময় ও নিশ্চয়ই পেয়েছে ওটা। কখন থেকে এক কথা জিজ্ঞাসা করে যাচ্ছি আমি, উত্তরে দেখছি না, চুপ করে দাঁড়িয়ে আছে। এই বল কোথায় রেখেছিস, শিগগির বল।
এই আরে আরে, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ যা ভালো করে দেখবে না, খুঁজবে না, আর একটা কাণ্ড করে বসলেই হলো। ওই তো তোমার মাথায় চুলে আটকে দুলটা ঝুলছে। ছি, তুমি ওর নাক ফাটিয়ে রক্ত বার করে দিলে। ছি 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 ছি, তোমায় কি ভূতে পেয়েছে গিন্নি? আয় ছেদা, আয় বাবা, আয়, এ ঘরে আয়, আয়।
নমস্কার দারোগা বাবু, ভেতরে আসতে পারি?
আরে কি ব্যাপার মিস সেন, কোনো মিটিং এর পারমিশন?
আজ্ঞে না, আপনাকে একবার আমাদের সঙ্গে আসতে হবে।
সে কি, কোথায়?
আমাদের পাড়ায়।
কেন, কি হয়েছে?
আরে আমাদের পাড়ায় ওই সরকার গিন্নি আছেন না, তিনি যে কাজের ছেলেটিকে রেখেছিলেন তাকে মেরে নাক ফাটিয়ে দিয়েছে। আপনি এক্ষুনি চলুন। আমরা কিছু বলতে গেলে মহিলা এমনভাবে আমাদের সঙ্গে ঝগড়া করে যে দাঁড়িয়ে থাকা যায় না। ওনার হাজব্যান্ডও ঠিক সামাল দিতে পারছেন না। আপনি প্লিজ একটু চলুন, মহিলাটাকে একটু শিক্ষা দেয়া দরকার।
তা তো বুঝলাম, কিন্তু এখন তো
প্লিজ এক্ষুনি চলুন।
আপনি এভাবে বললে তো না গিয়ে থাকার উপায়ই থাকে না। তা এইভাবে লোক দেখানো আপনি আগে আর কতদিন চলবে শুনু?
উফ, কি হচ্ছে কি সুব্রত? বাইরে পাড়ার লোকজন দাঁড়িয়ে আছে, চলো।
চলো, চলুন চলুন চলুন। উফ, সব সরি সরি, চলুন চলুন চলুন।
কি?
কে দেখো তো গিন্নি, কে?
আমি থানা থেকে আসছি, দরজাটা খুলুন।
হ্যাঁ, থানা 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 কি করে হলো তো, হলো তো এবার এখন সামলাও, সামলাও তুমি। পুলিশ, পুলিশ, নিশ্চয়ই নিশ্চয়ই কেউ খবর দিয়ে দিয়েছে পুলিশে।
আরে কি হলো কি মশাই, দরজাটা খুলুন।
এই কি হলো? আমার এবার খুব ভয় করছে তো গো।
হ্যাঁ হ্যাঁ, এখন ভয় করছে তোমার। হ্যাঁ হ্যাঁ, তা বললে তো চলবে না, মেরে তুমি রক্ত বার করে দিয়েছো। হ্যাঁ, কিছুই আর করার নেই, পুলিশ কেস হবেই এবার। এবার এবার তুমি ঠেলা সামলাও, আমি কিচ্ছু জানি না, এসবের মধ্যে আমি নেই।
আহা, কি হলো কি মশাই, গলার আওয়াজ পাওয়া যাচ্ছে, এদিকে দরজা খুলছেন না কেন?
হ্যাঁ, ও সরি, খুলি খুলি। হ্যাঁ।
আপনার মিসেস কোথায়?
আমার মিসেস উনি তো পাশের ঘরে বিশ্রাম নিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ
তাকে ডাকুন।
হ্যাঁ, কি কি দরকার? আপনি বসুন না। হ্যাঁ, ও গিন্নি, গিন্নি একটু এইদিকে এসো না, দারোগা বাবু এসেছেন। হ্যাঁ হ্যাঁ।
এই যে মিসেস সরকার, আপনার পাড়ার লোকজন থানায় গিয়ে অভিযোগ করেছেন আপনি কাজের ছেলেটাকে নাকি মেরে নাক ফাটিয়ে দিয়েছেন।
হ্যাঁ, জানালা দিয়ে আমি সব দেখেছি কিভাবে মারলো ছেলেটাকে।
এই যে মিস্টার সরকার, আপনি কি করছিলেন তখন? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন?
না না অফিসার, আমি পাশের ঘরেই ছিলাম। অ্যাকচুয়ালি আমি এসে দেখি এই অবস্থা, বুঝলেন। আমি কিন্তু সব ওষুধপত্র সব লাগিয়ে দিয়েছি। হ্যাঁ
দেখুন, আপনাদের বয়স হয়েছে, একটা বাচ্চা ছেলে যতই অন্যায় করুক মেরে রক্ত বার করে দেবেন। বাপ মাকে ছেড়ে, নিজের ঘর দোর ছেড়ে দুটো ভাতের জন্যে ছি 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 ছি। এই যে মিসেস সরকার, চলুন এবার থানায় চলুন।
এই ইয়ে মানে স্যার, আমি না ওকে মারিনি, এই আসলে ও পড়ে গিয়েছিল।
কি মিথ্যেবাদী রে ভাই!
আপনি মিথ্যে কথা বলছেন মিসেস সরকার?
না না স্যার, বিশ্বাস করুন, আমি মারিনি, ওই সত্যি বলছি, ও পড়ে গিয়েছিল।
এই এদিকে আয়, কি নাম তোর?
হ্যাঁ, আগে আমরা ওকে ছ্যাদা বলেই ডাকি। হ্যাঁ হ্যাঁ।
কি রে, তোকে মেরেছে নাকি তুই পড়ে গিয়েছিলিস? সত্যি করে বল।
আমি আমি কলতলায় পড়ে গেছিলাম দারোগা বাবু, চৌবাচ্চার কোনটা নাকে লেগে রক্ত বেরিয়ে গেছিল।
বল।
উড়ি বাস, এও মিথ্যে কথা বললো।
বোঝা গেল। চলো চলুন মিস সেন, প্রধান সাক্ষী নিজেই যখন বলল ও পড়ে গিয়েছিল, তখন তো আর। মিস্টার সরকার, একটু সামলে চলবে। এ ভদ্র শিক্ষিত ঘরে এসব তো ভালো দেখায় না।
আসলে অফিসার, একমাত্র ছেলেটাকে হারিয়ে ওর মাথাটা একেবারে খারাপ হয়ে। I am extremely sorry officer.
চাকরি যাবার ভয়ে ছেলেটা কিরকম মিথ্যে কথা বলল।
সেটা বোঝা গেছে, কিন্তু পরিস্থিতিটা কেমন সামলে দিল দেখলে। যাকে চলি মিস্টার সরকার, চলি মিসেস সরকার, পরে এমন কিছু ঘটলে কোনো মিথ্যে অজুহাত শুনবো না। Be careful. চলি, চলুন সবাই।
উরে বাবা রে, কি মিথ্যেবাদী সবাই। মহিলাটাও মিথ্যেবাদী আর ছেলেটা তো আরো মিথ্যেবাদী।
এ ভাই, সরকারের বাড়ির সামনে এত পুলিশ কেন?
এই তুই জানিস না, ওই সরকার গিন্নি তো ও নতুন নতুন যে চাকরটা এসছে, ওকে তো হেভি মেরেছে।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো পুলিশকে ডেকে আনলো কে?
আমাদের ওই ওই নীল বাড়িটায় যে আইবুড়ো ঢিঙ্গি মিস সিন থাকে, হ্যাঁ, ওরই তো পেয়ারের দারোগা বাবুটাকে এনেছে।
হ্যাঁ হ্যাঁ, শুনেছিলাম দারোগার সাথে খুব লম্বাট আছে।
হ্যাঁ, এভাবে পাড়ায় কি থাকা যায় বল?
আচ্ছা, ছে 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 ছে, সরকারের বাড়িতে তো উল্টো পাল্টা ঝামেলা লেগেই চলেছে বলো।
আর কি বলবো।
ছে ছে, পাড়ায় থাকা যাবে না এবার।
ছ্যাদা মিথ্যে কথা বলে বলে ওকে তুমি রাখতে চাইছিলে না গিন্নি, আর আজ ওরই মিথ্যা সাক্ষী তোমায় কত বড় অপমানের হাত থেকে বাঁচালো। হ্যাঁ, তুমি কিন্তু ওর কাছে মিথ্যেবাদী হয়েই রয়ে গেলে। তা শোন, হ্যাঁ রে বাবা ছ্যাদা, শোন না একটু এদিকে, তুই দারোগা বাবুকে অমন মিথ্যে কথাটা বললি কেন বাবা?
না হলে মা যে সকলের কাছে মিথ্যেবাদী হয়ে যেত।
বুঝলাম বুঝলাম বাবা, আয় আয়, তুই আমার কাছে আয় বাবা, আমার কাছে আয়।
না, তুই আমার কাছে আয় ছেদা, আজ থেকে তুই আমার হারিয়ে যাওয়া চন্দন। আমায় ক্ষমা করে দে বাবা, আমি আর কোনোদিন তোকে কিচ্ছুটি বলবো না। বল বাবা, তুই আমায় ছেড়ে আর কোনোদিন কোথাও যাবি না তো?
না মা, তোমায় ছেড়ে আমি আর কোথাও যাব না, এটাই সত্যি।
বারে জীবন বাহ, কত জাদুই জানো তুমি, একটা ছোট্ট মিথ্যের এত জোর। নমস্কার, এখানেই শেষ হচ্ছে আমাদের আজকের শ্রুতি নাটক। পরাণ বন্দ্যোপাধ্যায়ের কলমে মিথ্যেবাদী শ্রুতি নাটকটি আমরা পরিবেশন করলাম। এই চরিত্রের মধ্যে ছিল মিস্টার সরকার, আমি অভিনব চ্যাটার্জি, মিসেস সরকার,
আমি মানাই,
ছ্যাদা, শ্রীদীপ ভড়, আমাদের পঞ্চানন,
আমি শ্রবণা বারিক,
মিস সেন,
আমি মীরা চ্যাটার্জি
অ্যান্ড দারোগা বাবুর চরিত্রে
আমি অনন্যা বারিক।
এখানেই শেষ হলো আজকের আমাদের শ্রুতি নাটক মিথ্যেবাদী।